আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে। বাঁধ চাই। বাঁধ চাই, বাঁধ চাই। টেকসই উন্নয়নশীল বাঁধ চাই। বাঁধ চাই, বাঁধ চাই।
মাতামুহুরীর এই ভাঙ্গন রোধে আমরা বারবার আবেদন নিবেদন করার পরেও কোন ধরনের কার্যকরী ব্যবস্থা গ্রহণ করেন নাই।
আমাদের মা বোনেরা রাতে ঘুমানোর সময় কোন সময় নদী নিয়ে যায়, কোনো বলা অপেক্ষা রাখে না।
সাবেক এমপি সন্ত্রাসী ওই বাইট্টা জাফর এই মাতামুহুরীর বালু উত্তোলন করে আমাদেরকে ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছে। আমরা আজকে তীব্র নিন্দা জানাই এবং সেই বারী জাফরের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করছি। আমরা সরকারকে জানাতে চাই, সাংবাদিক ভাইদের মাধ্যমে, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সরকারকে বিনীত অনুরোধ করতে চাই, মানবিক কারণে আমাদের প্রতি একটু তাকান। এই পৌরসভার ৮ নম্বর ওয়ার্ড, ১ নম্বর বাঁধ থেকে মাতামুহুরী ব্রিজ পর্যন্ত ১৯৯১ সালের সেই বিএনপি সরকারের আমলে, খালেদা জিয়া সরকারের আমলে এখানে পাথরের স্কিম বরাদ্দ হয়েছিল, কিন্তু কি কারণে সেই পাথরের স্কিম মানিকখাওয়ার গিয়ে বসে, সেটা আমরা এখনো জানি না। আজকে আমরা দৃঢ়ভাবে বলতে চাই, এই চকরিয়া শহর যদি রক্ষা করতে হয়, মাতামুহুরীর এই ভাঙ্গন রোধের জরুরি এবং স্থায়ী ব্যবস্থা যদি না হয়, তাহলে পৌর শহর রক্ষা সম্ভব হবে না। আমি সকলকে দৃষ্টি আকর্ষণ করতে চাই, চকরিয়া উপজেলা প্রশাসন, মাননীয় জেলা প্রশাসক আশা করি এ বিষয়ে উদ্যোগ গ্রহণ করেছেন। ইতিপূর্বে আমরা আবেদন করেছি, সেই আবেদন ফরওয়ার্ড করে ইতিমধ্যে কক্সবাজার জেলা প্রশাসক মহোদয়ের কাছে পৌঁছেছে বলে আমরা জেনেছি। আমি মাননীয় চকরিয়া উপজেলা নির্বাহী অফিসারকে বিনয়ের সাথে অনুরোধ করব, আপনি চকরিয়া পৌরসভার নয়, চকরিয়া উপজেলার একমাত্র অভিভাবক আমাদের। আমাদের কোন এমপি মহোদয় নেই, উপজেলা চেয়ারম্যান নাই, পৌর মেয়র নাই, সব দিক থেকে আপনি আমাদের একমাত্র অভিভাবক। আপনি সারাদিন রাত পরিশ্রম করেন, আমরা জানি। রাতের নিশীথে আপনি এলাকায় ভিজিট করেন। আমরা বিনয়ের সাথে অনুরোধ করব, আপনার এই কষ্টের সাথে আমরা আরেকটু কষ্ট যোগ করে দিতে চাই। এই বর্ষা মৌসুমের আগেই স্থায়ীভাবে যদি সম্ভব না হয়, অন্তত অস্থায়ীভাবে জিও ব্যাগ বালুর বস্তা দিয়ে এই বেড়িবাঁধ রক্ষা করতে হবে।
10 থেকে 15 বছর ধরে আমরা অবহেলিত উন্নয়ন থেকে দীর্ঘ 17 বছর এই ফ্যাসিস্ট সরকার আমাদের এই নদী বাঁধ সম্পর্কে বারবার বলার পরও এখানে কোনো প্রকার উন্নয়ন করে নাই। আমার এখানকার 300 পরিবার এখান থেকে চলে গেছে নদী ভাঙনের কারণে বিভিন্ন গ্রামে গঞ্জে। তারা অনেক মানবতার জীবন যাপন করতেছে। তাদের জায়গা জমি এখন মাতামুহুরী নদীর মাঝখানে। সঙ্গে ভাইরা, এখানে আর যে পরিবারগুলো রয়েছে তারাও যে কোনো মুহূর্তে এখান থেকে নদী ভাঙনের কারণে তাদের বাড়িঘর বিলীন হয়ে যাওয়ার সম্ভাবনা 99%। এই অবস্থায় আমরা দাবি করছি অতি দ্রুত স্থায়ী বেড়িবাঁধ নির্মাণের জন্য। যদি স্থায়ী বেড়িবাঁধ নির্মাণ না হয়, আমরা রাজপথ অবরোধ করতে বাধ্য হব। কারণ আমরা দীর্ঘদিন কষ্ট পাচ্ছি, আমাদের মা বোনেরা রাতে ঘুমানোর সময় কোন সময় নদী নিয়ে যায় কোনো বলা অপেক্ষা রাখে না, যে কোনো মুহূর্তে আমাদের মা বোনদেরকে নদী নিয়ে যেতে পারে। সেই জন্য সাংবাদিক ভাইদের মাধ্যমে আমরা অনুরোধ জানাচ্ছি, আপনারা সরকারকে জানিয়ে দিন, আমাদের চকরিয়া পৌরসভায় 8 নম্বর ওয়ার্ডবাসী কত কষ্টের মধ্যে জীবন যাপন করতেছে, কত মানবতার জীবন যাপন করতেছে, যে কোনো মুহূর্তে তাদের মৃত্যু ঘটতে পারে এই নদী ভাঙনের কারণে। এখানে যারা পৌরসভা 8 নম্বর ওয়ার্ডে যে বালি মেশিনগুলো বসিয়েছেন, সেই যে দল হোক না কেন, এগুলো অতি দ্রুত আপনারা উত্তোলন করে নেবেন। যদি না নেন, আমি এলাকাবাসীদেরকে সাথে নিয়ে, কুতুব হুজুরকে সাথে নিয়ে আমরা এগুলো নষ্ট করে দেবো এবং প্রশাসনকে সাথে নিয়ে এগুলো শেষ করতে বাধ্য হব।